দত্তপুলিয়ার এক ব্যক্তি ট্রেনে ভুল করে ফেলে এলেন ৭ লক্ষ টাকা ভর্তি ব্যাগ। কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক বিএসএফ জওয়ান।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
১ লক্ষ ২ লক্ষ নয়, একেবারে ৭ লক্ষ টাকা। ব্যাগ ভর্তি টাকা পেয়েও ফিরিয়ে দিয়ে মানবিকতার নজির গড়লেন এক যাত্রী। প্রমাণ করলেন সমাজে ভালো মানুষ আজও আছে, হারিয়ে যায়নি মানবিকতা, হারিয়ে যায়নি সততা। জানা যায়, গত সোমবার সন্ধ্যা ৭টা ৫ মিনিটে শিয়ালদাহ লোকালে ওঠেন দত্তপুলিয়ার বাসিন্দা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী শিল্পা সাধুকা। রানাঘাট স্টেশন ছাড়তেই তার নজর আসে পায়ের কাছে। তিনি দেখেন পায়ের কাছে পড়ে আছে একটি কলেজ ব্যাগ। বারবার পায়ে ধাক্কা লাগায় সন্দেহ হয় তার। পাশে থাকা বিএসএফ জওয়ান সুরাজ বিশ্বাসকে বিষয়টি জানান তিনি। এরপর সুরাজ বিশ্বাস নামে ওই ব্যক্তি ব্যাগ তুলে মালিকের খোঁজ করার জন্য ডাক দিতে থাকেন, কিন্তু ট্রেনের ভেতর থেকে ওই ব্যাগের কোনো দাবিদার না পাওয়ার পর পরিচয়পত্র খুঁজতে ব্যাগটি খুলেই চমকে ওঠেন। চোখ পড়ে ব্যাগের ভেতর সাজানো কয়েকটি নোটের বান্ডিলে, সবই ৫০০ টাকার নোট, যার মূল্য প্রায় ৭ লক্ষ টাকা। কোনো ঝুঁকি না নিয়ে আড়ংঘাটা স্টেশনে নেমে দুজন মিলে স্টেশন মাস্টারের কাছে পুরো ঘটনাটি জানান। পরে বিভিন্ন সূত্র ধরে টাকার মালিক দত্তপুলিয়ার বাসিন্দা চিরঞ্জিত মণ্ডলকে শনাক্ত করা হয়। পরিচয় যাচাইয়ের পর তার হাতে ব্যাগ সহ সম্পূর্ণ টাকা তুলে দেওয়া হয়। এই বিষয়ে ওই বিএসএফ কর্মী সুরাজ বিশ্বাস জানান, আমাকে প্রথমে ম্যাডাম জানান তার পায়ের সামনে ভারী কলেজ ব্যাগটি পড়ে রয়েছে। এরপর আমি ব্যাগটি উঁচু করে সকলকে জিজ্ঞাসা করি ব্যাগটি কার। কারো কাছ থেকে কোনো রকম কোনো উত্তর না পেয়ে পরিচয়পত্র খোঁজার জন্য ব্যাগের চেন খুলতেই দেখি ব্যাগের ভেতর প্রচুর টাকা রয়েছে। এরপর আমরা আর দেরি না করে জিআরপির সঙ্গে যোগাযোগ করি। সেখানে এসে জানতে পারি এই ব্যাগটির মালিকও ব্যাগ হারিয়ে যোগাযোগ করেছে। এরপর যার ব্যাগ তার হাতে তুলে দেওয়া হয়। আমরা এই কাজটি করতে পেরে খুবই খুশি।
কোনো ডকুমেন্টস বা কোনো কন্ট্যাক্ট নম্বর পাওয়ার আশায় যে সেটা দিয়ে তাকে কন্ট্যাক্ট করা যাবে আপনার ব্যাগটা পাওয়া গেছে বলে। তো তখন তো জিআরপিও নেই, রানাঘাট ছেড়ে চলে এসছে, তো সেই জন্য ব্যাগটা খোলা হয়েছিল। খুলে দেখতে পেলাম যে এতগুলো টাকা, তো তখন আরও জিনিসটা বেশি গম্ভীর হয়ে গেল ব্যাপারটা। তখন জিআরপির সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করা হলো। কন্ট্যাক্ট করার পরে উনিও গিয়েছিলেন, জানার ব্যাগের মালিক উনিও গিয়েছিলেন জিআরপির কাছে করার জন্য।
ওটা খোঁজ করার জন্য। তো তখন উনি আসলেন এখানে আড়ংঘাটাতে এসে তারপরে নিজে হাতে উনি সব কিছু বললেন।
যখন ব্যাগটা আপনি পেলেন, দেখলেন ট্রেনের মধ্যে ব্যাগটা আছে, তখন আপনি কী করেছিলেন?
হ্যাঁ, তখন ব্যাগটা প্রথমে উপরে তুলে দেখালাম সবাইকে যে কারো হয়তো বা পড়ে যেতে পারে। তো দেখানো হয়েছে যে ট্রেনে উপস্থিত যারা আছে তাদের কারো কিনা ব্যাগটা। তো কোনো রেসপন্স পাইনি কারো থেকে কোনো। তো সেই মুহূর্তে তারপরে গিয়ে মানে দ্বিতীয় পদক্ষেপ নিতে বাধ্য হলাম যে ব্যাগের চেনটা খুলতে হলো, খুলে তারপরে এই জিনিসটা করতে হলো। তারপরে
যে ওই ম্যাডাম যখন পেয়েছে তখন আপনাকে কী বললেন?
উনি বললো যে আমার পায়ের নিচে একটা ব্যাগ পড়ে রয়েছে, কারো ব্যাগ নাকি এটা, মানে এরকম বলছিলো। তারপরে আমি বললাম তাহলে তুলে দিন উপরে। তুলে দিয়ে তারপরে উপরে দেখানো হলো সবাইকে যে এই ব্যাগটা কার ব্যাগ। তো কেউই কোনো রেসপন্স করলো না। তারপরে গিয়ে ভাবলাম তাহলে অরিজিনাল যে মালিক তার কাছে কী করে পৌঁছানো যায়। তারপরে বাকি পদক্ষেপগুলো নেওয়া হলো আর কি।
বর্তমান সময় টাকার প্রয়োজন সকলের, তাই আসল মালিকের হাতে টাকার ব্যাগ তুলে দিতে পেরে আমরা খুবই খুশি। ব্যাগ পেয়ে খুশি ব্যাগের মালিক চিরঞ্জিত বাবু। তিনি জানান, আজও মানবিকতা হারিয়ে যায়নি, মানবিকতা বেঁচে আছে। আমার এই প্রয়োজনীয় টাকা ফিরে পেয়ে আমি খুবই খুশি। তারা টাকা সমেত ব্যাগটি আমার হাতে তুলে দিয়েছে। Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।